হ্যালো টেস্ট, আমি সুজন বর্মন, সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট YouTube channel Clear Concept By সুজনে স্বাগতম। আজকে আমরা আলোচনা করতে চলেছি প্রিপোজিশন। আশা করি সকলে ভালো আছো, সকলে সুস্থ আছো এবং সকলেই আমার এই ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে করছো এবং তোমাদের এই যে ক্লাসগুলো খুবই উপকারে আসছে আশা করি। ওকে, এবং যদি আমার এই ক্লাসগুলো খুব ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক এবং কমেন্ট অবশ্যই করবে। ওকে, তো শুরু করছি আজকের ক্লাস, খুব মনোযোগ দিয়ে দেখো। তোমাদের আজকের এই যে ক্লাসে প্রিপোজিশন নিয়ে যত রকম তোমাদের সমস্যা, সমস্ত সমস্যা আজকে ক্লিয়ার হতে চলেছে। সকলে একটু মনোযোগ দিয়ে দেখো এবং আজকের পর থেকে আশা করি তোমাদের প্রিপোজিশন নিয়ে অনেক দুশ্চিন্তা তোমাদের কমে যাবে। ওকে, এবং এভাবে আমি আজকে ক্লাস ফোর আপলোড করছি, এরপরে আমি ক্লাস ফাইভ আপলোড করবো, ক্লাস সিক্স, এভাবে মোটামুটি কতগুলো আপলোড সিরিজ চলবে বা একটা সিরিজ চলবে, সেই হিসাবে আমি ক্লাসগুলো আপলোড করতে থাকবো। তোমরা সকলে মনোযোগ দিয়ে দেখো এবং মনোযোগ দিয়ে ক্লাসগুলো খাতায় নোট ডাউন করে রাখবে, তাহলে আশা করি তোমাদের খুবই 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 বেনিফিশিয়াল হবে। ওকে, সকলে মনোযোগ দিয়ে শোনো বাবু, দেখো দেখো দেখো, শুরু করছে আজকের ক্লাস, সকলেই দেখো। আজকে আমরা আলোচনা করতে চলেছি, দেখো প্রিপোজিশন, একটা প্রিপোজিশন রয়েছে, যে প্রিপোজিশনটি হচ্ছে অফ, ওকে, বা অফ, আমরা নর্মালি বলে থাকি অফ। ওকে, দেখো অফ উচ্চারণ হয়। দেখো এবার দেখো এই যে অফ, অফ দেখো অ্যাকচুয়ালি আমরা কি কিভাবে ইউজ করে থাকি, অফ আমরা ইউজ করে থাকি, দেখো অফ আমরা ইউজ করে থাকি পজেশন অর্থে, পজেশন মিনস অধিকার থাকা অর্থে, অধিকারে অর্থে আমরা ব্যবহার করে থাকি পজিশন অর্থে। যেমন ধরো এক্সাম্পল একটা আমি বলেছি, দেখো পজিশন অর্থে আমি একটা এক্সাম্পল বলার চেষ্টা করেছি। দেখো এখানে মনোযোগ দিয়ে দেখো, বলা হয়েছে দেখো the mother of Rina want wants to buy an umbrella. এবার দেখো the mother, মা, কার মা? Of Rina, of Rina, of Rina, কার মা? রিনার মা। দেখো বলছে কি, দেখো রিনার মা, কার মা? রিনার মা, রিনার মা। তাহলে মাটা কার? রিনার। তাহলে এখানে দেখো অফটা ইউজ করা হয়েছে কি অর্থে? পজেশন অর্থে। কি অর্থে? পজেশন অর্থে ইউজ করা হয়েছে। এবার দেখো the mother of Rina want wants to buy an umbrella. তাহলে এখানে আমরা অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মটা কোনটা বসাবো? দেখো ওয়ান্ট না ওয়ান্টস বসবে। এখানে দেখো আমরা অ্যাকচুয়ালি মাথায় রাখবো, যখনই আমরা প্রিপোজিশনের পর কোনো কিছু বসে, দেখো এটি অফ হচ্ছে এখানে প্রিপোজিশন, ধরো একটু অন্য কালি নিয়ে নিই, অফ হচ্ছে একটা প্রিপোজিশন এবং অফের পরে যেটি আছে দেখো রিনা আছে, দেখো রিনা, এটি একটি আমরা বলবো নাউন। ওকে, নাউন। অ্যাকচুয়ালি এটিখানে দেখো প্রিপোজিশন যেহেতু রয়েছে, প্রিপোজিশনের পরে রিনা আছে, এখানে কি হিসাবে ইউজ হয়েছে? অবজেক্ট। তাহলে দেখো এই যে দেখো, তাহলে এটা কি হলো? Prepositional object. এবার দেখো অ্যাকচুয়ালি আমরা কি জানি, আমরা কি জানি প্রিপোজিশনের কাজ কি? এক্সট্রা ইনফরমেশন দেওয়া। কার সম্পর্কে? দেখো এখানে অফ রিনা, কার সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে? The mother, মায়ের সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে। তাহলে এবার the mother of Rina, যে রিনার মা, এবার দেখো এখানে কাকে, এখানে সাবজেক্টকে, সাবজেক্ট হচ্ছে আমাদের রিনার মা, দেখো মাদার, the mother. তাহলে এবার এই যে the mother হচ্ছে এখানে কি বলতো সাবজেক্ট, সেহেতু আমরা কি করব, এই সাবজেক্টের উপরে আমাদের কি করতে হবে, ভার্বের ফর্মকে লাগাতে হবে। তাহলে এখানে কি হবে, ওয়ান্স, ওয়ান হলে দেখো ওয়ান, দেখো the mother যে রয়েছে, মাদার কি এখানে রয়েছে, মাদার এখানে দেখো সিঙ্গুলার নাউন, কি noun, singular noun, okay singular noun. এবং এখানে ওয়ান যে রয়েছে, এই ওয়ানটা কোন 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 নাউন, এটা এটা এই ভার্বটি কোন কোন ভার্ব, দেখো এই ভার্বটি রয়েছে প্লুরাল ভার্ব, ওকে প্লুরাল, এবং এখানে আমরা ইউজ করব সিঙ্গুলার ওয়ান্স, ওয়ান্স হবে এখানে কারেক্ট অ্যান্সার, ওকে ওয়ান্স, তাহলে এখানে ওয়ান্স হবে, ওকে। তাহলে এখানে the mother of Rina want হবে না, এখানে wants to buy an umbrella, okay আশা করি বুঝতে পারছো। তাহলে অফ আমরা ইউজ করে থাকি কি অর্থে, পজেশন অর্থে। নেক্সট কনসেপ্ট দেখো, অফ আমরা ইউজ করে থাকি, দেখো অফ আমরা ইউজ করে থাকি সিলেকশন অর্থে, অর্থাৎ নির্বাচন করা অর্থে, নির্বাচন করা, অর্থাৎ কোনো কিছু কতগুলো বালক রয়েছে বা কতগুলো মেয়ে রয়েছে তাদের মধ্যে আমি সিলেকশন করব। তো সিলেকশন করার জন্য আমরা কি করে থাকি, অফ ইউজ করে থাকি। যেমন দেখো এক্সাম্পল হিসেবে বলা হয়েছে ওয়ান একজন, okay of the girl girls, কোনটা হবে বলো, ওয়ান, এবার একজনকে বাঁচবো, কার মধ্যে বাঁচবো, একটি মেয়ের মধ্যে বাঁচবো না অনেকগুলো মেয়ের মধ্যে বাঁচবো? তাহলে অবশ্যই অনেকগুলো মেয়ের মধ্যে বাঁচবো। তাহলে যদি এবার তাহলে কি হবে, ওয়ান অফ the girl হবে না, তাহলে কি হবে, গার্লস হবে, ওয়ান অফ the girls. আচ্ছা has have come to meet oblique meets you. এবার দেখো এখানে একটা জিনিস দেখো, এবার আগে আগে ভার্বে ভার্বের ফর্মগুলো বুঝে নি, তারপর বাকিগুলো করছি। দেখো দেখো এবার এখানে দেখো, তাহলে এবার এখানে কি বলা হলো, দেখো এখানে তো আমি কি বললাম, এখানে আমি বললাম এটা যেখানে গার্লস হবে না, sorry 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 mistake, এখানে কি হবে না, এখানে এখানে গার্ল হবে না, গার্লস হবে। তো এবার দেখো ওয়ান অফ the girls, এবার দেখো হ্যাজ হবে না হ্যাভ হবে। এবার আমরা কি বলতে পারি, দেখো আমরা নর্মালি কি বলে থাকি যে ওয়ান আছে, এরপর the girls আছে, গার্লস প্লুরাল নাম্বার, তো ভার্ব আমাদের কি হবে, ভার্ব আমাদের কি হতে পারে, এবার আমাদের তো হ্যাজ হবে না হ্যাভ হবে না। এখানে আমাকে দেখো এখানে অফ the of হচ্ছে আমরা কি জানি, আমি একটু বললাম অফ হচ্ছে প্রিপোজিশন, এবং এই যে the girls রয়েছে এগুলো কি, এটি হচ্ছে প্রিপোজিশনাল অবজেক্ট। এবার যদি প্রিপোজিশনাল অবজেক্ট, তার মানে কি এই যে এটুকুর অংশ, এই যে এটুকু অংশ, এটুকুর অংশের কাজ কি, এটুকুর অংশের কাজ হচ্ছে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে। অ্যাকচুয়ালি এখানে সাবজেক্ট আমরা জানবো ওয়ান কে সাবজেক্ট হিসেবে জানবো, ওকে। তাহলে আমাদের ভার্বটি বসবে কার উপরে, ওয়ানের উপরে বসবে। তাহলে এখানে কি হবে, তাহলে কি দেখো one of the girl girls হলো হ্যাজ, হ্যাজের পরে হ্যাজ হবে, ওকে হ্যাভ হবে না। এবার কি হবে দেখো কাম টু মিট, এখানে দেখো মিট, কাম টু মিট, এবার দেখো মিট কেন হবে, দেখো টু পার টু পর টু এর পরে ভার্বের ভি ওয়ান হয়, ভার্বের ভি ওয়ান হয়, তাহলে এখানে মিট হবে মিট, এবং এখানে দেখো ভার্বের সঙ্গে এসিএসও লাগবে না, ওকে নর্মালি মিট হবে। তাহলে এবার দেখো এখানে আমরা দেখবো, দেখো এখানে আমরা দেখবো, দেখো কি বলা হচ্ছে। এবার এখানে দেখো সিলেকশন যে করা হয়েছে, সিলেকশন কতজনের মধ্যে করা হয়েছে, অনেকজনের মধ্যে করা আছে। তাহলে দেখো one of the girl girls, তাহলে এবার মেয়েদের মধ্যে সিলেকশন করা হয়েছে, মেয়েদের মধ্যে কি করা হয়েছে, বেছে নেওয়া হয়েছে। তাহলে এবার একজনকে মেয়েদের মধ্যে বেছে নেওয়া হয়েছে, তাহলে এবার দেখো একজনকে বেছে নেওয়া হয়েছে মেয়েদের মধ্যে, তাহলে মেয়েদের মধ্যে, তাহলে কি দেখো অনেকগুলো মেয়ের মধ্যে কি করা হয়েছে, অফ প্রিপোজিশনটা যখন লাগালাম তখন সিলেকশন করা অর্থে ইউজ করা হয়েছে। ওকে, এই জিনিসটাকে, এই কনসেপ্টটাকে মাথায় রাখবে। এবার দেখো নেক্সট, আশা করি বুঝতে পারছো। নেক্সট কনসেপ্টে চলে আসি। দেখো ইউজ অফ অফ, দেখো ইউজ অফ অফ, দেখো এখানে দেখো অফ একটা প্রিপোজিশন যেটিকে আমরা বিভিন্ন অর্থে ব্যবহার করে থাকি। দেখো নাম্বার ওয়ান আমরা কিভাবে ইউজ করে থাকি, দেখো নাম্বার ওয়ান আমরা ইউজ করে থাকি, দেখো সেপারেশন। সেপারেশন মিনস হচ্ছে আলাদা হওয়া অর্থে, আলাদা হওয়া অর্থে, আলাদা হওয়া অর্থে, বা আমরা বিচ্ছিন্ন হওয়া অর্থে ইউজ করে থাকি, বিচ্ছিন্ন। ওকে ওকে বিচ্ছিন্ন অর্থে আমরা ব্যবহার করে থাকবো। যেমন দেখো the leaves, পাতাগুলো are falling off the tree, কোথা থেকে পড়ছে দেখো গাছ থেকে পড়ছে, অফ the পড়ছে। দেখো একটা গাছ, গাছ, ওকে গাছ থেকে একটা পাতা পড়ছে মনে করো, একটা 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 কি পড়ছে, পাতা পড়ছে, এবং এই যে পাতাটা পড়ছে, এই পাতাটা দেখো আমরা কোথা থেকে পড়ছে, গাছটা থেকে পড়ছে, ফলিং করছে। তাহলে এবার গাছ থেকে টোটালি কি হয়ে যাচ্ছে দেখো একবার সম্পূর্ণরূপে আলাদা হয়ে যাচ্ছে। তাহলে একটা গাছের মধ্যে পাতাগুলো ছিল, পাতাটা যখনই খসে পড়ে যাচ্ছে তখন কি হয়ে যাচ্ছে, গাছ থেকে সম্পূর্ণরূপে আলাদা হয়ে যাচ্ছে। এই গাছ থেকে যদি সম্পূর্ণরূপে আলাদা হতে হয়ে যায় তাহলে আমরা সেক্ষেত্রে প্রিপোজিশন ইউজ করে থাকি অফ, অর্থাৎ আমরা যেটাকে বলে থাকি সেপারেশন, আলাদা অর্থে। যেমন ধরো আরো এক্সাম্পল বলা আছে, দুই নম্বর এক্সাম্পল, তো the wheel, চাকাটি কি করছে, come off the wheel, wheel sorry vehicle, vehicle means হচ্ছে আমরা জানবো, ভেহিকেল আমরা জানবো যানবাহন, বা যানবাহন বলতে পারি আমরা, যানবাহন, ওকে ভেহিকেল। তাহলে এবার তো ভেহিকেল মিনস যানবাহন, তাহলে এবার তো যানবাহন তো গাড়ি থেকে কি করছে, বা গাড়িটা থেকে কি করছে, চাকাটা খুলে পড়ে, খুলে খুলে গেছে, তাহলে অফ করে গেছে। অ্যাকচুয়ালি দেখো একটি গাড়ির মধ্যে কি ছিল, একটি গাড়ির মধ্যে কি ছিল, দুটো চাকা, চারটি চাকা ছিল, ওকে, এবং এই চারটি চাকার মধ্যে কি করছে, একটি চাকা কি করছে, গাড়িটা থেকে কি হচ্ছে আলাদা হয়ে গেছে। তার মানে কি the wheel come off the vehicle, come off the কি vehicle, actually the wheel came off the vehicle, okay came হবে, তাহলে the wheel came off the vehicle, তাহলে ভেহিকেলটা কি করছে আলাদা হয়ে যাচ্ছে। তাহলে এবার যখনই দেখো টোটালি আলাদা হচ্ছে অর্থাৎ সেপারেশন হচ্ছে ভেহিকেল থেকে, তখনই আমরা ইউজ করতে থাকবো, করে থাকবো অফ প্রিপোজিশন। আশা করি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো। কোনো ডাউট থাকলে আমাকে কমেন্ট করবে অবশ্যই। এবার দেখো আমরা দেখো দেখো অন অফ যেমন আমরা ইউজ করি, অফের সঙ্গে আরেকটা আছে অন, এই দুটো কিভাবে ইউজ করা হয় দেখো, এই দুটো ইউজ করা হয় দেখো আমরা অনেক সময় জানি বন্ধ অথবা চালু করতে আমরা ইউজ করে থাকি, চালু বা শুরু করা। আচ্ছা, স্টপ করা অর্থে আমরা ব্যবহার করে থাকি, আবার আমরা স্টার্ট করা করা অর্থে ব্যবহার করে থাকি। যেমন আমরা কি দেখো, the T V is off, off যখনই বলবো অফ মানে কি বন্ধ করা আছে, তা টিভিটি বন্ধ, অর্থাৎ টিভিটি কি আছে বন্ধ আছে। এবার the mobile is off মানে মোবাইলটা বন্ধ আছে, টিভিটা বন্ধ, মোবাইলটা বন্ধ। এবার দেখো সুইচ অফ, যখনই বললাম অফ বন্ধ করো, অফ যখনই বলবো তখন বন্ধ করা অর্থ আমরা অনেক ইউজ করে থাকি। যেমন সুইচ অফ the mobile, মোবাইলটা কি করো বন্ধ করো। ধরো একটা মোবাইল, মোবাইলে কি মোবাইলটা কি আছে, মোবাইলটা মোবাইলটা কি আছে বন্ধ করা আছে, বন্ধ আছে, বন্ধ, ওকে মোবাইলটা বন্ধ আছে, তাহলে সুইচ অফ the mobile. এবার বলছে switch on the lights, lights আলো, এই যে লাইটসগুলো বাতিগুলো, ওকে বাতিগুলো কি করো, বাতিগুলো জ্বালাও। তাহলে সুইচ অন অর্থাৎ একটি বোর্ড, একটি বোর্ডের মধ্যে অনেকগুলো সুইচ আছে, অনেকগুলো সুইচ আছে। এবার বলছে কি দেখো সুইচ অন, সুইচ অন করো, সুইচটাকে অন করো, সুইচ অন the lights, লাইটসগুলোকে on করো, ওকে। যেমন ধরো আমরা বলি সুইচ অফ the mobile বললাম, এবার বললাম কি দেখো আমরা বলতে পারি সুইচ অন the mobile, অর্থাৎ মোবাইলটাকে খোলো, ওকে। তাহলে আমরা দেখো অন আমরা ইউজ করে থাকি কি হচ্ছে চালু করা অর্থে, এবং অফ আমরা ইউজ করে থাকি বন্ধ করা অর্থে। তাহলে অন ইউজ করে থাকি আমরা চালু করা অর্থে এবং অফ আমরা ইউজ করে থাকি বন্ধ করা অর্থে, ওকে। এই জিনিসটাকে মাথায় রাখবে সকলেই এবং খাতায় সকলেই নোট ডাউন করে রাখবে। এবার দেখো নেক্সট কনসেপ্ট, দেখো আশা করি বুঝতে পারছো। অফ আমরা যে ইউজ করে দেখো এক্সাম্পল কি বলা আছে, অফ আমরা ইউজ করে থাকি দেখো অফ আর এখানে অন করে রাখবে, অন লিখবে। অন আমরা ইউজ করে থাকি দেখো কোনো কিছু পরিধান করা অর্থে, পরিধান করা অর্থে। আবার অফ আমরা ইউজ করে থাকি, অফ এই যে অফ রয়েছে, অফটা ইউজ করে থাকি আমরা খোলা অর্থে, খোলা অর্থে। এবার দেখো অন আমরা ইউজ করে থাকি পরিধান অর্থে, অফ আমরা ইউজ করে থাকি খোলা অর্থে। যেমন put off your shoes, off বলা হয়েছে পুট অফ, অর্থাৎ একটি বালক সে কি করছে তার জুতোগুলো খুলছে, তাহলে কি করছে সে পুট অফ করছে, তাহলে পুট অফ your shoes মানে তার জুতো, মানে পুট অফ your shoes তোমার জুতোগুলো খোলো। যখনই বললাম খোলো অর্থে, অর্থাৎ আমার শরীরের মধ্যে জুতোগুলো পরা ছিল, আমার শরীরের মধ্যে জুতোগুলো পরিধান আমি পরিধান করেছিলাম জুতোগুলো, এবং সেই জুতোগুলো আমি কি করছি খুলে ফেলছি। যখনই খুলে ফেলছি অর্থ আমি দিতে চাই তখন আমাকে অফ PREPOSITION লাগাতে হবে, তাই গেলে put off your shoes, put off your shoes. এবার দেখো বলা আছে দেখো পুট অন your shoes. এবার দেখো যখনই বললাম পুট অন, এই পুট অন যখনই বললাম তখন হলো পরিধান করা অর্থে, অর্থাৎ পুট অন your shoes মানে তোমার জুতোগুলো পরো, তোমার তোমার জুতোগুলো পরো বা জুতোগুলো পরো, তাহলে পুট অন your shoes. তাহলে অন আমরা ইউজ করে থাকি পরিধান অর্থে, আবার অফ আমরা ইউজ করে থাকি খোলা অর্থে। আশা করি বুঝতে পারছো। একটু আগে আমরা কি বললাম, একটু আমি একটু আগে আমি কি বললাম, একটু আগে আমি বললাম অফ আমরা ইউজ করে থাকি চালু করা অর্থে, সরি বন্ধ করা অর্থে, অন আমরা ইউজ করে থাকি চালু করা অর্থে, অর্থাৎ স্টার্ট করার অর্থে, কোনো কিছু স্টার্ট করছে, ওকে। আশা করি বুঝতে পারছো।
নেক্সট কনসেপ্ট দেখো, আমরা অফ যে আছে এই অফটাকে আমরা অনেক সময় ইউজ করে থাকি অ্যাডভার্ব হিসেবে। এই অ্যাডভার্ব কি, অ্যাডভার্ব কি, এই অ্যাডভার্ব আমরা মাথায় রাখবো। অ্যাডভার্ব হচ্ছে আমরা জানবো ক্রিয়া বিশেষণ। ওকে, ক্রিয়া বিশেষণ, কি বিশেষণ? ক্রিয়ার বিশেষণ। ওকে, যেমন আমরা বলে থাকি যে অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ কি, যে ভার্বের যে ভার্ব যে রয়েছে ভার্ব, এই ভার্বের দেখো অনেক সময় আমাদের অবস্থাটা বোঝায়। যেমন সে, যেমন ধরো আমি বললাম যে সে গাড়ি চালায়, সে গাড়ি চালায়, সে গাড়ি চালায়, দেখো সে গাড়ি চালায়। এখানে দেখো, এখানে দেখো সে হচ্ছে কি, সে হচ্ছে সাবজেক্ট, গাড়ি হচ্ছে কি অবজেক্ট, এবং চালায় হচ্ছে এখানে ভার্ব। তাহলে কি করে চালায়? এবার দেখো আমি যদি বলি সে গাড়ি ধীরে চালায়, সে গাড়ি ধীরে চালায়, বা সে গাড়ি আস্তে চালায় বলতে পারি। ওকে, সে গাড়ি আস্তে চালায়। তাহলে এখানে কি দেখো, যখন দেখো ধীরে চালায়, আস্তে চালায়, এবার ভার্ব চলে ছিল কি চালায়, এবং এই চালায়ের দেখো যখন বললাম ধীরে ধীরে চালায়, তাহলে কেমন চালায়, ম্যানার বোঝানো হচ্ছে, আস্তে চালায়, এই যে জিনিসগুলো, তাহলে এবার কি ম্যানার বোঝানো হচ্ছে। তাহলে এবার দেখো সে কেমন চালায়, ধীরে চালায়, আস্তে চালায়, এই জিনিসগুলো যদি আমি বলে থাকি নর্মালি, তো আমরা নর্মালি এই যে ধীরে এবং এই যে আমাদের আস্তে, এই জিনিসগুলোকে আমরা বলে থাকি নর্মালি অ্যাডভার্ব। কারণ এই যে এটি ভার্বকে মডিফাই করছে, ওকে, ভার্বের সম্পর্কে অতিরিক্ত কিছু বলার চেষ্টা করছে, এবং ভার্ব কাজটি করছে কেমন করছে, ধীরে আস্তে জোরে, এই বিষয়গুলো বোঝানো হচ্ছে। তাহলে এবার দেখো বলা হচ্ছে এখানে অনেক সময় যে অফটা আছে অনেক সময় আমাদের অ্যাডভার্ব হিসেবে কাজ করে। যেমন ধরো they are going off away, they are going off away, অর্থাৎ তারা যাচ্ছে অনেকটা দূরে, এ দূরে, অনেকটা দূরে, অনেক দূরে তারা, দে are going away, তারা যাচ্ছে দূরে, কিন্তু কতটা যাচ্ছে অফ এওয়ে মানে অনেকটা দূরে চলে যাচ্ছে তারা, তারা যাচ্ছে অনেকটা দূরে। ওকে, এবার ধরো নেক্সট, এবার ধরো অনেক সময় আমরা বলে থাকি, যেমন এক্সাম্পল বলতে পারি, যেমন অনেক এক্সাম্পল বলতে কি কেমন দেখো, যেমন ধরো I am tired, I am tired, I am tired, okay, I am tired now, আমি এখন ক্লান্ত, আমি এখন ক্লান্ত, সরি দাঁড়াও একটু ঠিক করে নি, তাহলে এবার অনেকে বুঝতে পারছো না, তার জন্য আর কি ভালোভাবে লিখে দিই। চলো এবার এখানে যদি বলি, দেখো বললাম এক্সাম্পল বললাম একটা, দেখো I am tired now, tired now, তার মানে কি আমি এখন ক্লান্ত, আমি এখন ক্লান্ত। এবার এটাকে আমরা এবার বলতে পারি যে দেখো I am off now, আমি এখন ক্লান্ত, বা I am off নাও, আমি এখন ক্লান্ত, I am tired নাও এবং I am of নাও বলতে পারি আমরা, I am off নাও, আমি এখন ক্লান্ত, ওকে, বা আমার মনটা খারাপ, এই অর্থে আমরা ইউজ করে থাকি। ওকে, দেখো নেক্সট, এবার আমরা দেখো, এবার যে প্রিপোজিশনটাকে নিয়ে আলোচনা করবো, দেখো বিসাইড আর বিসাইডস, বিসাইড ভার্সেস বিসাইডস। দেখো বিসাইড মিনস হচ্ছে কি পাশে থাকা, বিসাইড মিনস পাশে থাকা অর্থে বোঝাবে, কি অর্থে? পাশে থাকা। এবং বিসাইডস মিনস এছাড়াও অর্থে ইউজ করব, এছাড়াও। দেখো তোমরা বলতে পারো, দেখো বিসাইড দেখতে কি বিসাইডস কি না, বিসাইড আলাদা বিসাইডস আলাদা, দুটো দেখো প্রিপোজিশন দেখতে কি হুবহু, কিন্তু দুটোর মিনিং আলাদা আলাদা আমরা ইউজ করব, যে ইউজ করা হয় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম মিনিং ইউজ করা হয়। যেমন ধরো বিসাইড আমি বললাম পাশে থাকা অর্থে, এবং বিসাইডস আমি বললাম এছাড়াও, এছাড়াও অর্থে ইউজ করবো। যেমন ধরো এক্সাম্পল বলা আছে, দেখো his shop তার দোকান, is beside besides a hospital, তার দোকান কার পাশে রয়েছে? হসপিটালের পাশে রয়েছে। এবার যদি আমি বলি his shop is beside the hospital, besides hospital, beside a hospital, তাহলে এখানে বিসাইডস হবে কি না? বিসাইডস হবে না। তাহলে his shop is beside a hospital, তার দোকানটি হসপিটালের পাশে। ওকে, এবার দেখো পরের example, they have a new bike, they have a new bike, একটি নতুন বাইক রয়েছে, বিসাইড পাশাপাশি বা পাশে একটি গাড়ি আছে না, আমি বলতে চাচ্ছি দেখো তার একটি গাড়ি আছে, তার সরি তার একটি বাইক আছে, নতুন একটা বাইক আছে, বিসাইডস এছাড়াও একটি গাড়ি আছে। আশা করি বুঝতে পারছো, ক্লিয়ার, ডাউটগুলো ক্লিয়ার হচ্ছে। তাহলে আমি যখন এছাড়াও বলতে যাবো তখন আমি বলবো বিসাইডস, আর যখন আমি পাশে থাকা অর্থে বুঝবো বলবো তখন আমি বলবো বিসাইড। যেমন ধরো যে his shop is beside a hospital, আবার বললাম পরেরটাতে দেখো they have a new bike, তাদের একটা নতুন বাইক রয়েছে। এবার বিসাইডস এ কার, এবং কি বলো একটি গাড়ির একটি গাড়ি ছাড়াও সরি নতুন বাইকটি ছাড়া তার একটা নতুন কি রয়েছে, একটি ছাড়াও একটি কার রয়েছে। তাহলে এখানে বিসাইড তো হবে না বাবু, বিসাইড তো হবে না, কি হবে? বিসাইডস হবে। ওকে, এবার দেখো he will buy, সে কিনবে, কিনবে এ কম্পিউটার, একটি কম্পিউটার কিনবে। এছাড়াও দেখো আমি বলতে চাচ্ছি এছাড়াও, তাহলে বিসাইডস হবে, বিসাইড হবে না। তাহলে he will buy a computer, সে একটা কম্পিউটার কিনবে, বিসাইড হবে না, বিসাইডস এ টেবিল, এছাড়াও সে একটা টেবিল কিনবে, সে একটা কম্পিউটার কিনবে, এছাড়াও কি কিনবে? একটি টেবিল কিনবে। আশা করি বুঝতে পারছো। বিসাইড আমি আবার বলছি, বিসাইড হচ্ছে পাশে থাকা অর্থে আমরা ইউজ করব, বিসাইডস আমরা ইউজ করবো এছাড়াও অর্থে। আশা করি ডাউটগুলো ক্লিয়ার হচ্ছে। তাহলে বিসাইড আর বিসাইডসকে গুলিয়ে ফেলো না কিন্তু, কারণ বিসাইড আলাদা বিসাইডস আলাদা। ওকে, বিসাইড আলাদা বিসাইডস আলাদা। ওকে, নেক্সট চলো এখন যেটা আলোচনা করতে দেখো আজকের প্রিপোজিশন, দেখো অ্যামিড ভার্সেস অ্যামিডস্ট। অ্যামিড কি? অ্যামিড দেখো এটি অ্যাকচুয়ালি আমরা বলবো এটা ইউজ করা হয় in the middle of, in the middle of, in the middle of, oh sorry, দেখো in the middle of, in the middle of, okay, in the middle of অর্থাৎ মধ্যে, মধ্যে অর্থ বোঝাবে, মধ্যে অর্থ যদি বোঝাই, ওকে। এবং এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, সেটা কি জানো, সেটা কি জানো, কাউকে বলবো না কিন্তু, দেখো খুব সুন্দরভাবে দেখো, এটার সঙ্গে যখন আমাদের নাউন হবে, নাউনগুলো যখন ইউজ করবে তখন অবশ্যই সেগুলো প্লুরাল তো নাউন হতেই হবে, প্লুরাল তো হতেই হবে, কিন্তু অবশ্যই আমরা মাথায় রাখবো সেটি কি, যে এর মধ্যে দেখো এগুলো কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউন অর্থাৎ যেগুলো গোনা যায়, এবং আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রেও আমরা ইউজ করব uncountable noun, okay, uncountable noun অর্থাৎ যেগুলো গন্তি করা যায় না বা গোনা যায় না, এগুলো ক্ষেত্রে ইউজ হয়। কিন্তু একটা জিনিস মাথায় রাখবো, আমি বললাম এমিট, এরপরে থাকবে কোনো একটা নাউন থাকবে যেগুলো প্লুরাল হতে হবে এবং সেগুলো অবশ্যই কাউন্টেবল হতে হবে। কাউন্টেবল মানে যেগুলো গণনা করা যায়। আবার বলেই কনসেপ্টটা ভালো করে বোঝো, যেগুলো কি করা যায়, গণনা করা যায়, গণনা করা যায়, এবং যেগুলো কি গণনা করা যায় আনকাউন্টেবল। কিন্তু আবার একটা কথা মাথায় রাখতে হবে, সেটা এই সমস্ত কিছুর মধ্যে একটা আবার কনসেপ্ট রয়েছে, সেটি কি, এর সমস্ত কিছুর মধ্যে একটি কনসেপ্ট রয়েছে, সেটি কি লিখে রাখবে খাতায়, সেটি হচ্ছে অবশ্যই যে শব্দটির পূর্বে আমরা বসাবো এমিট বা মধ্যে অর্থ ইউজ করব, সেই শব্দটার যে যে শব্দটা পূর্বে বসাবো, যে শব্দটা পূর্বে বসাবো সেই শব্দটির প্রথম বর্ণটা অবশ্যই কনসোনেন্ট হতে হবে। কি হতে হবে? কনসোনেন্ট, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ আমরা নর্মালি যেগুলো বলি কনসোনেন্ট। যেমন এক্সাম্পল একটা বুঝি, Bimal found a gold ring, একটা সোনার রিং সে পেয়েছিল। ওকে, এমিট মধ্যে, এমিস্ট মধ্যে, এটা মধ্যে, ওটা মধ্যে। এবার দেখো দুটোর মানেই মধ্যে। এবার বলছে তো fruits basket, okay, fruits basket, অর্থাৎ ফ্রুইটস বাস্কেট মানে মিনস আমরা জানবো যে ফলের ঝুড়িতে। তাহলে ফলের ঝুড়িতে সে কি হয়েছিল, পেয়েছিল, ফলের ঝুড়িতে পেয়েছিল ফ্রুটস বাস্কেটস, ওকে, বা বাস্কেটস বলতে পারি, ফ্রুটস বাস্কেটস, অর্থাৎ ফ্রুইটের যে ফলের যে বাস্কেটসগুলো রয়েছে, বাস্কেটসগুলো থেকে বাস্কেটগুলোর মধ্যে সে কি পেয়েছিল, একটি সোনার রিং পেয়েছিল। তাহলে এবার একটা জিনিস দেখো, এই যে ফ্রুইটস রয়েছে, ফ্রুইটসের সামনে আমাদের এমিট বসাতে হবে, নাহলে এমিটস বসাতে হবে। তাহলে আমরা বসাবোটা কোনটা? এবার আমাকে দেখতে হবে ফ্রুটসের পূর্বের যে প্রথম যে বর্ণটা রয়েছে, যে ফ্রুইট, এখানে কি এফ রয়েছে না, এফ, এফ রয়েছে কিনা, এই এফ রয়েছে কিনা, এফ কি, এফ কনসোনেন্ট না, কনসোনেন্ট না, কনসোনেন্ট, যেহেতু অফ এফ হচ্ছে কনসোনেন্ট, সেহেতু তার পূর্বে আমরা এমিট বসাবো, এমিটস নয়। আমি আবার বলছি যে এমিটের পরে অবশ্যই প্লুরাল নাউন হতে হবে, এবং যদি সেটি কাউন্টেবল হয় অথবা আনকাউন্টেবল হয় সেক্ষেত্রে আলাদা কথা, কিন্তু কাউন্টেবল হতে পারে, আনকাউন্টেবল হতে পারে, এবং সেক্ষেত্রে অবশ্যই আমরা দেখব কনসোনেন্ট আছে কিনা। যদি কনসোনেন্ট থাকে তাহলে আমরা অবশ্যই এমিট বসাবো, যদি কনসোনেন্ট না থাকে তাহলে আলাদা কিছু ভাববো। দেখো এবার দেখো অ্যামিডস্ট কি বলছে দেখো, his honesty, এটাও আমরা ইউজ করবো ইন the middle of সেন্সে, ইন the middle of সেন্সে মানে একই অর্থে ইউজ করা হয়, ইন the middle of সেন্সে ইউজ করবে এমিডস্ট অফ। শুধুমাত্র ডিফারেন্সটা কি জানো, শুধুমাত্র ডিফারেন্সটা কি জানো, সকলে নোট ডাউন নোট ডাউন করে রাখো। শুধুমাত্র ডিফারেন্সটা এটাই বাবু, দেখো খুব সুন্দরভাবে। হুম যেমন আমি বললাম এখানে কি বললাম যে এর ক্ষেত্রে কি বললাম, এর ক্ষেত্রে আমি বললাম দেখো যে এক্ষেত্রে আমি বললাম যে কাউন্টেবল নাউন হতে হবে এমিডের ক্ষেত্রে এবং আনকাউন্টেবল নাউনও হতে হবে, কিন্তু এমিডের ক্ষেত্রে কাউন্টেবল আনকাউন্টেবল নাউনও হবে, আনকাউন্টেবল নাউন হতে হবে, আনকাউন্টেবল নাউন হতে হবে এবং অবশ্যই সেটির পূর্বে ভাওয়েল থাকতে হবে। কি থাকতে হবে? ভাওয়েল। কি হতে হবে? ভাওয়েল। ভাওয়েল মিনস আমরা কি জানি, ভাওয়েল হচ্ছে A E I O U. এবার দেখো এখানে his honesty can not survive, okay, তার সততা কি করতে পারে, টিকে থাকবে, টিকে থাকতে পারে না। Amid, amidst their dishonesty, dishonesty এটা আনকাউন্টেবল নাউন। এবার দেয়ার, দেখো দেয়ার আছে, দেয়ার, দেয়ারের পূর্বে আমাদের কি বসাতে হবে, এমিড নালে এমিডস্ট, এমিডস্ট সরি এমিডস নালে এমিড। তাহলে এবার আমরা কি করব, দেয়ারের দেখো প্রথম বর্ণটা কি টি রয়েছে না, এবং এই টিটা কি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট, আশা করি কনসোনেন্ট। যদি কনসোনেন্ট হয় সেহেতু আমরা কি বসাবো, এমিড বসাবো, এমিডস তো বসবে না। আমি বললাম এমিডের ক্ষেত্রে দেখো আনকাউন্টেবল নাউন হতে হবে, কিন্তু আবার পূর্বের বর্ণটা হতে হবে কি হতে হবে, কি হতে হবে, ভাওয়েল হতে হবে। তাহলে এবার দেখো নিচের নিচের সেন্টেন্সটা দেখো, his honesty can not survive, his honesty can not survive amid amidst our dishonesty. এবার দেখো এখানে আওয়ার আছে না, আওয়ার আছে না, এই আওয়ারের প্রথম বর্ণটা কি ও, ওটা কি ভাওয়েল না, ওটা এই যে দেখো ভাওয়েল আমি বললাম একটু আগে A E I O U vowel, যদি ওটা ভাওয়েল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এমিড হবে না, এমিডস্ট বসাতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই বলবে, কমেন্ট করবে। ওকে, একবার চটপট রিভিশন করে নিই। দেখো এমিড আমরা ইউজ করবো ইন the middle sense অর্থে, এবং এমিডো এমিডস্টো in middle sense sorry in the middle অর্থাৎ মধ্যে অর্থে ইউজ করবো আমরা। ইন the middle বলতে আমরা জানবো মধ্যে, ওকে, মধ্যে অর্থে ইউজ করবো। এবং অবশ্যই আমরা মাথায় রাখবো যে এমিডের ক্ষেত্রে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন হতে হবে, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই কনসোনেন্ট সাউন্ড থাকতে হবে, এবং এমিডসের ক্ষেত্রে আনকাউন্টেবল নাউন হতে হবে এবং অবশ্যই সেক্ষেত্রে ভাওয়েল সাউন্ড থাকতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার আমি বললাম বিসাইড আর বিসাইডস তো আলাদা আলাদা কিছু। ওকে, তো যাই হোক, আশা করি আজকের ক্লাস তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। যদি আমার এই ছোট আমাদের আমার যদি এই ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে ক্লাস সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। ওকে, তো thank you so much for watching this class till the end. দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বিদায়।